প্রতিদিন যখন ভাবি ডায়েট করব, তখন ডায়েট করার সময় যখন আসে আর হয়ে ওঠে না, তখন আর মন চায় না যে রুটি, সবজি এসব খেতে। দুপুরবেলা আসলে অন্তত ভাত ছাড়া আর অন্য কিছু খেতে মন চায় না। আমার হাজব্যান্ড কিছুদিন দেখে ভাত খাচ্ছে না, তিন বেলায় রুটি বা অন্য নাস্তা খেয়ে নেয়, কিন্তু আমি ভাবিও আমার হাজব্যান্ডের সাথে রুটি খাওয়া শুরু করে দেব, কিন্তু যখন সবাইকে খাওয়াই এবং সবাইকে রান্না করা খাওয়ানোর পর আর মন চায় না এরকম রুটি বা সবজি খেয়ে থাকতে। এত কোনো কিছু রান্না করার পর তখন আর ভালো লাগে না যে একটু রুটি খাবো। ভাত না খেলে মনে হয় যে তৃপ্তি আসবে না। আসলে আমাদের বাঙালিদের স্বাদ বা রুচি আছে ভাতে, ভাত ছাড়া আসলে অনেকেই চলতে পারে না। তো হাজব্যান্ড তো কিছুদিন থেকে রুটি খাওয়া শুরু করে দিয়েছে, আমিও ভাবতেছি যে হাজব্যান্ডের সাথে এভাবে রুটি খাওয়া শুরু করে দেবো, কিন্তু আসলে দুপুরবেলায় এই রুটি খেয়ে থাকা যায় না। এত কিছু রান্না করা হয়, তারপর এই সব কিছুর স্বাদ আসলে রুটিতে ভালো লাগে না। একবার ডায়েট করা শুরু করে দিয়েছিলাম, কিন্তু এখন আর পারি না। এত কিছু রান্না করার পর তখন আর মন চায় না যে রুটি খেতে দুপুরবেলা, তখন আবার এই দম ভাত খাওয়া শুরু করে দিই। তো আমার মতো এরকম কে কে আছেন যে ডায়েট করার মন চেয়ে কিন্তু ডায়েট করতে পারেন না? আসলে কি করব। অনেক কিছু চাইলে আসলে করা যায় না, কি করব? একবার ডায়েট করা শুরু করে দিয়েছিলাম, এখন আর পারি না।